যদি আমি ওর সাথে ধরা পড়ে গেছি, সেই ক্ষেত্রেও আমার স্বামীর ভাত যদি চলে যায় তাহলে তো বিয়ে দেওয়াই লাগবে।
হুম। তাহলে আপনি কি একে বিয়ে করবেন এখন, তাই তো?
হ্যাঁ, বিয়ে করব।
তোমার সিদ্ধান্ত কি ভাই, তুমি কি করবে কত দেখি?
এটা আমার নন্দে হয়,
নন্দা বলতে বুঝি না।
মানে ননদের স্বামী।
জি জি।
আমি ওর জেউস হই, আমার ননদের যে মানে আমার স্বামী আর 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 হলো সম্বন্ধে হয়।
হুম। জি।
আমরা মানে অনেক দিন থেকে আমাদের একটা পারিবারিক, আমি নিজেদের মধ্যেই সংসারে একই সংসারে থাকি, আর ভাব ধরেন কেউ নাই,
হুম।
কেউ নাই, অগ্নি এসে ঘর জমায় রাখছে।
হুম।
আর আমি তো আগে থেকে বউ হিসেবে আছি আলামিন, আলামিন আমার স্বামী।
হুম। জি।
কিন্তু আমার শাশুড়ি, ননদ, তারপরে হলো কার যে ভাসুর, আর নাই কেউ।
হুম।
ঋণ করতে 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 এমন পর্যায়ে চলে গেছে, কম করে হলো দুই তিন লাখ টাকা ঋণ আছে এরই।
কার? হ্যাঁ। তারপর?
আর সেই ঋণটা বাড়িটার প্রথমে করছে, একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, তার প্রথমে খুলে ফেলে দিছে।
হুম।
তার জন্যে এখন একই বাড়িতে থাকি, আমি ওর সাথে কথা কই, এটা আমার ননদের সহ্য হয় না।
হুম।
আমার ননদের একখানি বিয়ে হয়েছিল, সেই পক্ষে থেকে এই সন্দেহের কারণে ওকে ছেড়ে দিছে।
হুম। হুম।
একটা মেয়েও আছে, তেরো বছর বয়স হচ্ছে
হুম।
এখন। এই এই কারণে যখন বাড়ি করে তখন আমার সাথে একটু মানে একই পরিবারে থাকলে তো ভাবি হই, আলাপ ঠাট্টা করতে পারে, ওটা আমার ননদের সমস্যা ছিল।
হুম। হুম।
ওই যখনই রাত্রে বাড়ি যাচ্ছিল তখনই গাল পাতিছিল। আমার স্বামী আবার না ঢাকা চাকরি করতেছিল, তখন থেকে কোনো কিছু এনে দিলে আমার নন্দের সেটা সহ্য হচ্ছিল না।
হুম।
ভাবিছিল যে আমার সাথে কোনো সম্পর্ক আছে। এক কথা দুই কথা করতে করতে ওর সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেছে।
হুম।
তার সত্ত্বেও বাড়ি থেকে অনেক চাপ যে তোরা ওর সাথে সম্পর্ক করছু কে, তার ক্ষেত্রে বাদ দিছি যে যেহেতু আ
কতদিন আগে সম্পর্ক হয়েছে? কতদিন আগে?
তাও ভালোই হবে, দুই বছরের মতন হবে।
কতদিন?
বাড়ি থেকে চাপ যে তুই নন্দের সাথে নন্দের সাথে তুই সম্পর্ক করছু, আর আমার একটা ছেলে আছে, তার বারো এগারো বছরের একটা মেয়ে আছে, সাত বছরের একটা ছেলে আছে, আমারও সংসার আছে, আমারও স্বামী ভালো বাইরে থাকে, কিন্তু একের অত্যাচারে আইসা না কয় কালা না কয়, মানে কথা করতে করতে আমি ওর সাথে একটা যেটাই হোক সম্পর্ক করছি।
হুম।
এক ফোন করে আমার ভাসুর বলতেছে তুই যদি টাকা না দিস আমি শুক্রবারে যেয়ে তোকে মারতে মারতে মেরে ফেলে দেবো। ওই ভয়তে চলে গেছে। আমি আমি ওর সাথে কথা বলি না। ওই সকাল আজকে সকালবেলা আছে আসে, মানে ওর কেউ নাই, বাবাও নাই, মানে সব বাপ মাও সব হয়ে আছে, থাকেও নাই। সেই ক্ষেত্রে আজকে সকালে আছে আমার গেটে তালা থাকে না। একদিন সন্ধে করে দেখে আর আগেও বিচার করে আমার গেটের তালাটা খুলে রাখছিল সেদিন। এই সকালে আছে আসার পরে আমার মেয়েটা দরজা খুলে দিছে,
হুম।
মামা দেখেন তো।
কিন্তু ওর সাথে আমাদের সম্পর্ক সেই ক্ষেত্রে আমার মানে আমাকে ভয় ধরে গেছে যে সকাল হয়ে গেছে, আমি কিভাবে বার করে দেবো।
হুম।
বার করে না দেওয়ার কারণে সকালে
তাহলে আজকে কখন আসছে বললেন? সকাল কয়টায় আসছে?
আমি তাও চারটা সাড়ে চারটার মতন এরকম হবে।
হুম।
আর তিন দিন আপনার আহ, একসাথে ছিলেন এরকম একটা কথা শুনলাম।
না।
আচ্ছা, এখন একটু আপনি চুপ করবেন, আপনি কোনো কথা বলবেন
আচ্ছা বলেন এখন কি অবস্থা, তারপর বলেন।
না। তিন দিন তুমি কোথায় ছিলা, এ ধরনের একটা অভিযোগ এলাকায়।
আমার এলাকায় ছিলাম।
আচ্ছা, সর্বশেষ এখন যে অবস্থা আপনার মুখোমুখি হচ্ছেন, মানুষ আপনাদের ধরছে, এক মিনিট, মানুষ আপনাদেরকে ধরছে, এখন আপনার কি সিদ্ধান্ত নেবেন, কি করতে চাচ্ছেন?
তিন দিন না, আমি আমি নয় দিন আছি।
এখন যদি পরিবার থেকে যদি বলে যে আমরা খারাপ কোনো কাজ করছি, যেহেতু আমার বাড়ি থেকে পাওয়া গেছে, নাকি এক ঘন্টার জন্য হোক ওই যদি এসে থাকে তাও এক পাওয়া গেছে, সেই ক্ষেত্রে যদি পরিবারের লোক যদি বলে যে এটা মেনে নেওয়া সম্ভব না আমাদের, তাহলে ওকে যেটা ভালো হয় সেটা করবে।
হুম।
আরো কিছু শুনলাম, এর আগেও কিছু দরবার হয়েছে এই বিষয় নিয়ে আপনাদের।
হ্যাঁ, আমি তো বললাম দুই বছর হলে আমার সাথে অর্ধেক একটা সম্পর্ক।
আচ্ছা, আপ- আপনাদের যেহেতু একটা সম্পর্ক আবদ্ধ হয়েছেন, এখন আপনাদের মতামত কি? এই সম্পর্কের ভিত্তি এ, কি রাখবেন নাকি রাখবেন না?
আমি বললাম তো আমার যেহেতু স্বামী আছে, ওরও বউ আছে, যদি আমার আমার ব্যাগ থেকে তো পাওয়া গেছে, পাওয়া যায়নি, তাহলে অপরাধী কিন্তু আমি, এক ঘন্টার জন্য হলো অপরাধী আমি, যেহেতু আমার ব্যাগ থেকে পাওয়া গেছে।
জি জি জি।
সেই ক্ষেত্রে যদি আমার পরিবারে যদি না মানে নেয় যে আমার মেয়েরা ভুল করছে বা আমার বেটার বউ ভুল করছে, যদি আমার ননদ যদি না মানে নেয়, সেই ক্ষেত্রে ওকে যেটা সিদ্ধান্ত হয় সেটা করবে।
সিদ্ধান্ত হলো যে আপনি এই এই ও তো জামাইয়ের
আপনাদের আপনাদের কোনো সিদ্ধান্ত নাই?
হ্যাঁ,
জামাইয়ের সাথে আপনাকে বিয়ে দেবেন না, আপনি ওর ছেলের সাথে বিয়ে, তখন আপনি কি করবেন? তখন কি করবেন? ওরা সিদ্ধান্ত নিল যে আমার বেটার বউ বেটার সাথেও ভালো হয়নি, জামাইয়ের সাথে করতে দেবো না, তাহলে তখন আপনি কি করবেন?
কেন দিবেন না কেন?
তাহলে আপনি সিদ্ধান্ত সেটা বলেন, আপনি তখন কি করবেন?
তাহলে তাহলে আপনারা আছেন কি কারণে?
তাহলে আপনি কি চাচ্ছেন এখন সেটা বলেন, আপনি কি বিয়ে করবেন না করবেন না সেটা বলেন।
আমি তো বললাম যদি ওরা মানে নেয় সেইভাবে তাহলে সেভাবে থাকা যাবে, আর যদি ওরা মানে না নেয় যে আমরা এরকম খারাপ মেয়ে কোনো মানে নেবো না বা জামাই মানে নেবো না, তাহলে ওরা যদি যেটা যেটা করে সেটাই ভালো।
বিয়ে যদি না দেয় তাহলে কি করবেন আপনি?
বিয়ে দেবে না কেন?
এটা ক্লিয়ার বলেন, আপনি বিয়ে করবেন?
যদি আমি যদি আমি ওর সাথে ধরা পড়ে গেছি, সেই ক্ষেত্রেও আমার স্বামীর ভাত যদি চলে যায় তাহলে তো বিয়ে দেওয়াই লাগবে, তাহলে তো বিয়ে দেওয়াই লাগবে।
হুম, তাই বিয়ে করবেন?
আপনি।
কথাটা সোজা বলেন
ডাইরেক্ট বলেন। হ্যাঁ,
আমি অত কথা তো কোনদিন বলিনি।
না, আপনি সোজা, আপনি।
আচ্ছা না বলেন, এখন হচ্ছে তাহলে আপনি কি একে বিয়ে করবেন এখন, তাই তো?
হ্যাঁ, বিয়ে করব।
তোমার সিদ্ধান্ত কি ভাই, তুমি কি কি করবে কত দেখি?
হ্যাঁ, আমিও বিয়ে।
বিয়ে করবে? তোমার তো বউ আছে আগে।
বউ এই জায়গায় আমি থাকবো না, বিয়ে না হলেও থাকবো না। তো অনেক টর্চার করে।
এই আপনার নামটা?
গেলাম।